নমস্কার, আমি ইমন, MUUDRA ইউটিউব চ্যানেলে আবার এসে গেছি একটা ভীষণ ইনফরমেটিভ সেশন নিয়ে। প্রত্যেকবারের মতন এবারেও নতুন কিছু জানবেন, শুধু জানবেন না, কিভাবে নিজেকে ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয় সেটাও শিখবেন। শরীরের যত্ন, মনের যত্ন, এসব নিয়ে তো অনেক কথা বলি। চোখের যত্ন মনে হয় না কোথাও গিয়ে সেটা ভীষণভাবে আমরা নেগলেক্ট করি, যতক্ষণ না কোনো অসুখে পড়ছি। তাই আজকে আমাদের বিশেষ অতিথি Shubhadip Chakraborty, optometrist consultant and contact lens specialist. Welcome to MUUDRA YouTube channel Shubhadip.
নমস্কার।
আহ, চোখ নিয়ে কথা মানে হিউম্যান বডির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটাকে আমরা ধরি, আর আমার মনে হয় সব থেকে নেগলেক্টেড এই পার্টটা।
একদম সহমত।
মানে অ্যাজ অ্যান ডক্টর তুমি কি বলবে, মানে ভীষণ আমরা নেগলেক্ট করি নাকি আমরা অ্যাকচুয়ালি জ্ঞান নেই তাই নেগলেক্ট করি?
আমার মনে হয় আমি দীর্ঘ ষোলো বছর সতেরো বছর প্র্যাকটিস করছি, আমার মনে হয়েছে যে চোখ আসলে শুরুতে ব্যথা দেয় না, ব্যথা দেয় না বলে আমাদের আর্জটাই অনেক কম যে আমরা চোখ নিয়ে খুব সচেতন হব।
হুম।
তো আমার এটা মনে হয় যে চোখ নিজে সাইলেন্ট থাকে বলে আমাদের সেই অ্যাওয়ারনেসটা হয় না। কারণ চোখের ম্যাক্সিমাম ক্ষেত্রেই সমস্যাগুলো যখন এক্সট্রিম পর্যায়ে পৌঁছয় তখন আমরা ফিজিক্যালি সেটা রিয়েলাইজ করি।
হুম।
তো সেইটা একটা মেজর প্রবলেম। এছাড়াও আমরা একটু সব বিষয়ে মানে একটু কি বলবো মানে ক্যাজুয়াল থাকার চেষ্টা করি হয়তো, সেটাও একটা কারণ।
হুম।
বাট আমরা এখন যে সময় বাস করছি, চোখ চোখ নিয়ে অ্যাওয়ারনেসটা ভীষণভাবে প্রয়োজন। সেটা বাচ্চা হোক আর বয়স্ক হোক আর মধ্যবয়স্ক হোক, সবার ক্ষেত্রেই এই চোখ নিয়ে সচেতন হওয়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট।
হুম।
কারণ চোখের এমন কিছু জিনিস তৈরি হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রেও, সেটা খুব অ্যালার্মিং আর কি।
হুম।
তো সেই জন্য সচেতন হওয়াটা তো ভীষণভাবেই দরকার। এবার এই MUUDRA-র এই পডকাস্টের মধ্যে দিয়ে যদি আমরা কিছু মানুষকে একটু সচেতন করতে পারি তাহলে সেটা আমাদের ভালো লাগা হবে আর কি।
একদমই, একদমই। হ্যাঁ, কিছুটা হলেও সফল হবো। আহ প্রথমে একটু আসি বাচ্চাদের কথায়। এখন যে জেনারেশন যাচ্ছে, মানে স্পেশালি জেন জি এর কথাও বলছি না, তাদেরও পরে যারা ছোট, ওরা ভীষণভাবে device addicted. Even online classes এর জন্য ডিভাইসে চলছে, বা টিভি আগে যতটা ছিল এখন টেলিভিশন বোধহয় কিছুটা কম ইম্প্যাক্ট ফেলছে, কিন্তু মোবাইল অ্যাডিক্টেড। তো অ্যাজ অ্যান অ্যাডভাইজার ডক্টর তুমি কি বলবে, মানে এই যে অ্যাডিকশনটা ওদের কি সত্যি ক্ষতি করছে নাকি এটা মিথ?
আমি চোখেরটা বলতে পারি, চোখের জন্য ভীষণভাবেই ইম্প্যাক্ট ফেলছে।
হ্যাঁ, চোখের জন্য। হুম।
আসলে আমি একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করি। আমরা যে সময় বড় হয়েছি, আমাদের বাবা মার হেডেক ছিল যে ছেলে বা মেয়েটা কখন ঘরে এসে একটু পড়তে বসবে।
ঠিক তাই।
আর এখনকার বাবা মায়েদের হেডেক তো বাচ্চাটাকে কখন একটু ধাক্কা মেরে বাইরে পাঠানো যাবে।
ঠিক।
আমি বাচ্চাদের যে খুব একটা দোষ দেব সেরকম নয়, হয়তো আমারও একটা সাড়ে তিন বছরের কন্যে আছে, তো আমি এটা রিয়েলাইজ করেছি আর কি বাবা হওয়ার পরে।
হুম।
আমরাও হয়তো নিজেদের দোষে কিছু সময় টাইম ম্যানেজমেন্ট করার জন্য হয়তো মোবাইলটা ধরিয়ে দিই, সেটা একেবারেই অনুচিত।
ঠিক কথা। হুম। হুম।
বাচ্চাদের ক্ষেত্রে প্রগ্রেশন অফ মায়োপিয়া, মায়োপিয়া মানে যাদের দূরের জন্য মাইনাস পাওয়ার থাকে, সেটার পরিমাণ দিনকে দিন বাড়ছে।
হুম। বাবা!
যে রেটে বাড়ছে সেটা একটা এপিডেমিক পর্যায়ে চলে যাবে বা যাচ্ছে।
আচ্ছা।
মানে হয়তো নিয়ার ফিউচার আট দশ বছর পরে আরবান এরিয়ায় আশেপাশে বিলো এইটিন আমরা যাদের দেখব তাদের সবার চোখেই চশমা আছে, এবং যে ডেটা আমাদের কাছে আছে সেটা খুব স্ট্যাগারিং ফিগার।
চশমা। হুম।
তো সেই জন্য বাচ্চাদের ক্ষেত্রে ডিভাইস বা ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজের জন্য ভীষণভাবে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা আমি পরপর বোঝানোর চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যত বড় প্ল্যাটফর্ম তত সুবিধে, কারণ তত ডিস্টেন্স বেড়ে যায়।
আচ্ছা।
মানে মোবাইলের থেকে ট্যাব ভালো, ট্যাবের থেকে টেলিভিশন ভালো।
হুম।
ডিস্টেন্সটা যত বাড়বে চোখের থেকে ডিজিটাল প্ল্যাটফর্মের, চোখের জন্য সেটা ততটাই ভালো।
হুম।
দ্বিতীয় ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে অ্যাট এ স্ট্রেস বহুক্ষণ ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করতে দেওয়া একদম উচিত নয়।
আচ্ছা।
এবার আফটার কোভিড আমরা যেটা দেখেছি, স্কুলের ক্ষেত্রেও হয়তো অনলাইন ক্লাসের ইম্প্যাক্ট বেড়েছে বা ডিজিটাল ইউজেস অনেক বেড়ে গেছে, সেটা বাচ্চা হোক গার্জিয়ান হোক সবার ক্ষেত্রেই আর কি।
অনলাইন ক্লাসেস। হুম। রাইট। একদম। হুম।
তো বাচ্চাদের ক্ষেত্রেই অ্যাট এ স্ট্রেস বহুক্ষণ ডিজিটাল প্ল্যাটফর্ম কাজ করতে দেওয়াটা একেবারেই উচিত না।
হুম।
এটা একটু ব্যালেন্সিং এর ব্যাপার। মানে ধরুন একটা বাচ্চা, তার যদি বয়স দশ বছর হয়, সে আইডিয়ালি তিরিশ মিনিট ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করলে পাঁচ সাত মিনিটের জন্য তাকে all sort of digital platform থেকে দূরে রাখতে হবে আর কি।
হুম।
কিন্তু ওভারঅল দিনে আমার মতে চার ঘন্টার বেশি ডিজিটাল এক্সপোজড দশ বছরের বাচ্চা যদি কনসিডার করি, চার ঘন্টার বেশি করতে না দেওয়াটাই বেটার আর কি।
হুম। আচ্ছা।
থার্ড ইম্পর্টেন্ট পয়েন্ট, এটাও হয়তো কোভিডের পরে আরো বেশি বেড়েছে, ওই যে প্রথমেই যে উদাহরণটা দিলাম যে বাচ্চাদের এখন বাইরে বার করতে হয়, তো বাচ্চাদের ক্ষেত্রে এই মাইনাস পাওয়ার বেড়ে যাওয়ার প্রবণতা, কারণ তারা খুব ক্লোজ ডোর অ্যাটমসফিয়ারে বেশিক্ষণ থাকছে, ঘরের মধ্যে থাকছে।
একদমই তাই। হুম।
তো বাচ্চাদের ক্ষেত্রে দিনে চার পাঁচবার নিয়ম করে মিনিট পাঁচেক অন্তত প্রত্যেকবার দূরে তাকানো উচিত। দূরে মানে যত ইনফিনিটি, যত দূরে দেখবে।
আচ্ছা।
আমাদের কাছে যখন বাচ্চারা পেশেন্টরা আসে আমরা কাউন্সিলিং করি এভাবে যে পাখি দেখো বা দূরে গাছ দেখো, সবুজ দেখো, কারণ সবুজ তো আইডিয়ালি ঘরের পেরিফেরিতে দেখা যায় না, তো দূরে দেখাটা ইম্পর্টেন্ট বাচ্চাদের ক্ষেত্রে।
হুম। হুম, হুম, হুম। হুম। না। হুম।
এটা মানে বাচ্চাদের পাওয়ার কমানো বা রেস্ট্রিক্টেড করা বা যাতে পাওয়ার না হয় এই জায়গাটা অ্যাচিভ করার জন্য দূরে তাকানোর কোনো অল্টারনেটিভ নেই।
না হয়। হুম। আচ্ছা।
আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, ডিজিটাল এক্সপোজারেও সেটা বেশি হয় এবং নর্মালি পড়াশোনা করার ক্ষেত্রেও হয়, প্রপার পশ্চারটা মেনটেন হয় না।
হুম।
মানে অনেক সময় আমরা মোবাইলটা নিয়ে খুব কাছে চলে আসি, সেটা অনেক সময় শুয়ে শুয়ে পড়াশোনা করলেও কাছেই চলে আসে।
কাছে ক্লোজ দেখছি। হুম। হুম।
তো ডিজিটাল এক্সপোজার যদি করতে হয় তাহলে প্রপার পশ্চার মেনটেন করা খুব ইম্পর্টেন্ট।
হুম। হুম।
মেরুদণ্ড যেন বেঁকে না যায়, বেন্ড হয়ে পড়াশোনা না করা।
আচ্ছা। ওকে।
আইডিয়ালি এক থেকে দেড় ফিট ডিস্টেন্স মেনটেন করা চোখের থেকে যে কোনো সাবজেক্ট খুব ইম্পর্টেন্ট। ডিজিটাল হলে তো সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের প্রবণতা থাকে বা যাদের একটু মাইনাস পাওয়ার হচ্ছে তাদের মনে হয় তারা যত ক্লোজার টু the object যাচ্ছে তত কমফোর্টেবল মনে হচ্ছে, তাদের শার্পনেসটা বাড়ছে।
হুম। তত কমফোর্টেবল লাগছে। হুম।
কিন্তু গ্রোয়িং এজে একটু যদি কম শার্পনেসও থাকে কিন্তু ডিস্টেন্সটা মেনটেন হয়, সেটা অনেক বেশি কাঙ্ক্ষিত।
হুম। হুম।
তো এই ছোট ছোট বিষয়গুলো আমাদের সচেতন হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হুম। ভীষণ ইম্পর্টেন্ট কিছু জায়গা তুলে ধরলেন। তো এই বিষয়গুলো আমার মনে হয় বাবা মারাও অ্যাওয়ার নয় বলে এই জিনিসগুলোকে কিন্তু বাচ্চাদেরও অ্যাওয়ার করা হয় না।
একদমই তাই, মানে আমি বাচ্চাদের দোষ তো দেবো না, আমি তাদের কাছ থেকে তো এক্সপেক্ট করতে পারি না যে তারা জানবে।
একদমই। হুম, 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 হুম।
তো আমাদের বাবা মা হিসেবে আমাদের অনেক সচেতন হতে হবে।
রাইট।
আমরা অনেক কম্পিটিটিভনেস দেখাই, হ্যাঁ, বাচ্চা এইটা ওর বাচ্চা এটা পারছে, আমার বাচ্চা এটা পারছে না, কিন্তু আমার মনে হয় তার থেকে এই এই হেলথ নিয়ে এই সচেতনতাগুলো খুব ইম্পর্টেন্ট।
হুম, হুম। সেই হেলথটার দিকে একটু ফোকাস করলে ইম্পর্টেন্ট।
কারণ চোখের ক্ষেত্রে ওই সমস্যা হয়ে গেলে সেটাকে রেকটিফাই করা অনেক ডিফিকাল্ট, আগে সচেতন হলে সেটা আমরা অনেক কিছু অ্যাভয়েড করতে পারি।
একদম তাই। হুম, হুম, হুম। ঠিক তাই। মানে সমস্যাটা বাঁধিয়ে নিয়ে ডাক্তারের কাছে আসার থেকে ওনারা যেটা বলছেন বা যেটা মানতে বলছেন একটু সেদিকে খেয়াল রাখুন। বাবা মারা শুধুমাত্র সচেতন নয়, আর একটু অ্যাক্টিভ হন, একটু বাচ্চাকে টাইম দিন এবং শুধুমাত্র টাইম না, সঠিক টাইমটা দিন, ওকে সঠিক জিনিসটা বোঝান। হয়ে যাওয়ার পর ট্রিটমেন্টও নিশ্চয়ই আছে, কিন্তু না হওয়াটাই আমার মনে হয় কাঙ্ক্ষিত। আচ্ছা, আমার নিজস্ব একটা প্রশ্ন আছে, আমার মনে হয় আমার মতন অনেকেরই এই প্রশ্নটা থাকবে। ছোট থেকে আমরা বাবা মার কাছে শুনতাম সবুজ ঘাসের ওপর খালি পায়ে হাঁট, চোখ ভালো থাকবে। তা এটা কি সায়েন্টিফিক নাকি মিথ?
উম, কিছুটা তো ডেফিনেটলি যুক্তি আছে, কারণ হাঁটাচলা করা অলওয়েজ ভালো আর কি। এবং দেখবেন অনেকে বলে যে সবুজ দেখার কথাও আর কি, তো আমরা এটা নর্মালি মোটিভেট করার জন্য বলি, যদিও আমি জানি না কালার থেরাপির কোনো ইম্প্যাক্ট আছে কিনা, কিন্তু এর ইম্প্যাক্টটা হচ্ছে সবুজ আপনি নর্মালি দূরেই দেখবেন।
হুম। আচ্ছা। হুম।
তো গ্রোয়িং এ যেই সবুজ দেখা মানে দূরে তাকানোটা ইম্পর্টেন্ট।
হুম।
আমি আগেও যেটা বলছিলাম আগের প্রশ্নের উত্তরে যে দূরে তাকানোর জাস্ট কোনো অল্টারনেটিভই নেই।
হুম। রাইট।
তো বাচ্চাদের এই বিষয়টা খুব এনকারেজ করতে হবে যে আউটডোর অ্যাক্টিভিটি যত বাড়ে, কারণ আউটডোর অ্যাক্টিভিটি হলেই চোখের ক্ষেত্রে সেটা খুব চোখটাকে ভালো রাখার ক্ষেত্রে এবং গ্রোয়িং এ যে চোখটাকে ঠিকঠাক রাখার ক্ষেত্রে খুব ইম্প্যাক্টফুল।
হুম। হুম। অ্যান্ড ওভারঅল হেলথটাও তো খুব ভালো থাকবে আউটডোর অ্যাক্টিভিটিতে।
খুব ভালো থাকবে একদম।
মানে এই জিনিসটা কিন্তু আমার মনে হয় স্কুলদেরও একটু মাথা দিতে হবে যে সারাক্ষণ পড়াশোনা নয়, সারাক্ষণ শুধুমাত্র বইয়ে মুখ গুজে পড়লাম আর প্রচুর এক্সামস দিলাম সেটা হলেই হবে না। হেলথ is wealth, আমরা ছোট থেকে শুনে এসেছি, তো সেই হেলথটার ওয়েলথটাকে ঠিক কিন্তু রাখা হচ্ছে না।
কাজের সময় শরীরটা যদি সঙ্গ না দেয়, পরীক্ষাটাও হয়তো দেওয়া যাবে না।
একদম ঠিক কথা।
তো এবং চোখের পাওয়ার বেড়ে গেলে আমরা অনেক কম্পিটিটিভ এক্সামে আজকাল বসতেও পারি না, একটা সার্টেন লেভেলের উপরে পাওয়ার বেড়ে গেলে।
হুম হুম হুম
তো শরীরটাকে সুস্থ রাখলে বাকি সবগুলো প্রসেসে চলে আসবে আর কি।
তো ঠিক থাকবে, একদম একদম তাই,
শরীর, আপনি যেটা বলছিলেন শরীর তো ওয়েলথ, তো সেইটার যত্নটা, সেই সঞ্চয়টা আমার মনে হয় সবার আগে করা দরকার।
সবার আগে দরকার। তো একটু স্কুল ক্যারিকুলামগুলোর মধ্যেও, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিগুলোর মধ্যেও রিকোয়েস্ট থাকবে তাদের কাছেও যে বাচ্চাদের একটু আউটডোর অ্যাক্টিভিটিতে উৎসাহ দিন, বা কিছু জিনিস হয়তো ম্যান্ডেটারিও করে দেওয়া উচিত যে আউটডোর অ্যাক্টিভিটি করতে হবে, তাহলে বাচ্চার ওভারঅল হেলথটা ভালো থাকবে। আর হেলথ ভালো থাকলে বাকি সব তো এমনিই ভালো হবে। বাচ্চাদের চোখ নিয়ে তো আমরা ডেফিনেটলি শুনলাম, অনেক ইনফরমেটিভ জিনিসও পেলাম। আমাদের বড়দের চোখেরও তো একই অবস্থা, মানে অফিস হোক বা ক্লাস হোক বা যে কোনো ধরনের কিছু অথবা আর কিছু না হোক, আমরা ভীষণভাবে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে পড়ছি, যার জন্য ডিজিটালি এক্সপোজার আমাদের অনেক বেশি। ড্রাইনেস আসছে চোখে, নানা ধরনের প্রবলেম আসছে, পাওয়ার তো হচ্ছেই। বয়সের আগে পাওয়ার শুধু না, বয়সের সাথেও পাওয়ার হচ্ছে, এবং আমার মনে হয় যেটা ওভারঅল তো আমাদের আই হেলথটা খুব খারাপ হচ্ছে। কি ধরনের প্রোটেকশন নেওয়া উচিত বা কতটুকু নিজেদের বাঁচানো সম্ভব?
আপনি যেটা বললেন যে ডিজিটাল এক্সপোজারের সবচেয়ে বেশি ইম্প্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ড্রাইনেস।
হুম
ড্রাইনেস কেন হয় সেটা খুব ইম্পর্টেন্ট। আমাদের এখানে জলের ট্যাঙ্ক আছে, টিয়ার গ্ল্যান্ড বলি আমরা।
ওকে, আচ্ছা,
I lashes যেখান থেকে শুরু হয় না, ন্যাজালি নাকের দিকে দেখবেন তার আগে ছোট্ট একটা হোল আছে, আপার আইলিডও আছে, লোয়ার আইলিডও আছে।
হুম
কনসেপ্ট হচ্ছে আমরা প্রত্যেকবার ব্লিঙ্ক করি, একটা সাধারণ মানুষ আমরা নর্মালি মিনিটে চোদ্দ থেকে পনেরো বার চোখের পাতা ফেলি।
আচ্ছা।
এই প্রত্যেকবার চোখের পাতা ফেলা মানে চোখের ওপরে একটা জলের লেয়ার আসছে, চোখটাকে লুব্রিকেট করছে, আবার নিচের হোলটা দিয়ে আবার ড্রেন হয়ে চলে যাচ্ছে। এই জন্য যদি কখনো আমরা চোখে I drop দিই দেখবেন সেটা নাকে মুখে চলে যায়, সেটা একটা নর্মাল প্রসেস।
আচ্ছা, হুম হুম
তো ড্রাইনেস কেন হয়? আমরা যখন ডিজিটাল এক্সপোজড হই চোখ, আমাদের চোখ, তখন আমাদের ব্লিঙ্কের রেশিওটা কমে যায়। মানে নর্মালি মিনিটে যেটা চোদ্দ পনেরো বার হওয়ার কথা, সেটা এক্সেসিভ ফোকাস করার জন্য হয়তো আট ন বার বা দশ বার, ভ্যারি করে পেশেন্ট টু পেশেন্ট, কিন্তু এইটা কমে যাচ্ছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম
এবার প্রত্যেক মিনিটে ভাবুন যদি পাঁচবার করেও কমে, এন্ড অফ the day এগিয়ে সেটা কতটা অ্যামাউন্টে চলে যায়।
কতখানি কমছে? হুম
তো ড্রাইনেস একটা মেজর কনসার্ন, এবং ড্রাইনেসের জন্য অনেক লুব্রিকেটিভ সাবস্টিটিউট মার্কেটে অ্যাভেলেবেল আছে, সেটা ইউজ করা যেতে পারে, কিন্তু সেটা ডেফিনেটলি পার্মানেন্ট সলিউশন নয়।
হুম ঠিক,
কারণ ড্রাইনেস হচ্ছে, আপনি ওষুধ দিচ্ছেন, দু তিন মাস ভালো থাকবে, তারপরে আবার সেটা হতে পারে।
হুম হুম হুম।
তো আমাদের এই সচেতনতাগুলো খুব ইম্পর্টেন্ট। প্রলং টাইম ডিজিটাল এক্সপোজারে না যাওয়া, লাইট অফ করে ডিজিটাল এক্সপোজারে না যাওয়া, এগুলো খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম।
এক্সেসিভ ডিজিটাল এক্সপোজার বড়দের ক্ষেত্রে আর্লি ক্যাটারাক্ট দেখা যাচ্ছে। এবার ডিজিটাল এক্সপোজারটাও আমাদের হচ্ছে দশ বারো বছর, আমরা এই ম্যাসিভ পর্যায়ে হয়তো আট দশ বছর গেছি, তার আগে তো এতটা ছিল না।
হ্যাঁ। হুম। রাইট, হ্যাঁ। না।
তো আমাদের কাছে এই ডেটাবেসটাও নেই যে ধরুন তিরিশ বছর বা পঁচিশ বছর এক্সটেন্সিভ ডিজিটাল এক্সপোজারে কি কি অসুবিধে হচ্ছে।
ঠিক কাদের হচ্ছে হচ্ছে হুম।
তবে নর্মালি আর্লি এজে ক্যাটারাক্ট হচ্ছে, চোখের আরো বয়সজনিত কিছু রোগ আছে সেগুলো অ্যাগ্রাভেট হচ্ছে।
হুম।
তার মানে ডিজিটাল এক্সপোজার যত বেশি হচ্ছে তত আমাদের বয়সজনিত রোগ যেটা একটা সার্টেন এজের পরে নর্মালি দেখা যেত সেটা এগিয়ে আসছে।
এগিয়ে আসছে।
তো সেই জন্য খুব সচেতনভাবে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট যে ড্রাইনেস টাকে অ্যাভয়েড করার জন্য যে এবার ব্লিঙ্ক করাটা খুব ইম্পর্টেন্ট। ব্লিঙ্ক তো করাটা ইম্পর্টেন্ট, মানে আমি যদি এখন বলি সবসময় ব্লিঙ্ক করবেন সেটা মুদ্রা দোষ হয়ে যাবে।
সেটা তো পসিবল না। হুম।
তো ব্লিঙ্কটা একটু মাঝে মাঝে সচেতনভাবে ব্লিঙ্কটা নর্মালি করতে হবে যে আমি ব্লিঙ্ক করছি, তাতেও টিয়ার সিক্রেশন হবে। এবং ডিজিটাল এক্সপোজারের ক্ষেত্রে গ্যাপ দিয়ে দিয়ে করাটার কোনো অল্টারনেটিভ নেই। মানে অ্যাট এ টাইম আমরা অনেকক্ষণ ধরুন পাঁচ ঘন্টা করছি, আমরা অনেক সময় এই ওটিটি প্ল্যাটফর্মে যখন সিরিজ টিরিজ দেখি হয়তো কাজ নেই আমার ল্যাপটপে, কিন্তু দেখেই যাচ্ছি, এবং সেটা অনেক সময় লাইট অফ থাকে, আমাদের কাছে মনে হয় I soothing, কিন্তু এই I soothing ব্যাপারটা চোখের জন্য end of the day harmful, ক্ষতিকারক।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। দেখেই যাচ্ছি, হুম। একদম। মানে কোথাও গিয়ে বোধহয় আমরা ওই মুভি এফেক্টটা, মানে মুভি হলের এফেক্টটা, যেহেতু অন্ধকার থাকে সেই একটা এফেক্ট আনতে গিয়ে সেটাকে ফলো করছি, মানে which is harmful.
পেয়ে যাচ্ছি, হ্যাঁ Harmful. Movie হলে কি আপনার ডিস্টেন্সটা অনেক বেশি থাকে, তো এখানে তো ডিস্টেন্সের জায়গাটাই নেই।
Distance. হুম। না, না।
তো ওই জন্য খুব সচেতনভাবে লাইট জ্বালিয়ে, বা বড়দের ক্ষেত্রেও প্রপার পশ্চার ইমপ্লিমেন্টটা ইম্পর্টেন্ট, যে আমরা শুয়ে শুয়ে অনেক সময় উল্টো হয়ে শুয়ে অনেক সময় মোবাইল এক্সপোজারে যাই বা ল্যাপটপ করি, পসিবল
হুম। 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 যেটা মুভি হলে পসিবল না, একটা প্রপার পশ্চার মেনটেন করে করছি, এবং ফ্রেমটাও অনেকটা বড় যেটাতে আমাকে ছড়াচ্ছে দৃষ্টিটা।
বড়, রাইট। তো মানে এইটা খুব ইম্পর্টেন্ট যে প্রপার পশ্চার মেনটেন করে এবং লাইট জ্বালিয়ে এবং অ্যাট এ স্ট্রেস অনেকক্ষণ না এক্সপোজড হওয়া বা চোখটাকে এক্সপোজ করা আর কি।
এক্সপোজ।
এইগুলো একটু মাথায় রাখলে আমার মনে হয় বড়দের চোখ অনেক বেটার থাকবে আর কি।
হুম। মানে আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে ডিজিটাল এক্সপোজার ভীষণভাবে কিন্তু ভিলেন হয়ে দাঁড়াচ্ছে।
<laughs>
তো সেই ডিজিটাল এক্সপোজারটা কমানোর জন্য একটু অ্যাডিকশন কমাতে হবে, কারণ চোখ নাকি মনের আয়না। তো সেই মনটা পড়ার জন্য চোখটাকে রাখা ঠিক ভীষণ ইম্পর্টেন্ট। আর ওভারঅল মানে জীবনটাকে উপভোগ করার জন্যও কিন্তু চোখটা যদি ঠিক না থাকে খুব মুশকিল।
খুব মুশকিল।
ওভারঅল হেলথ তো বটেই, এবং চোখটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট আর ভীষণ নেগলেক্টেড পার্ট আমাদের কাছে।
আর আমার মনে হয় কমাতে যদি পেশাগত কারণে অনেকে হয়তো ধরুন আইটিতে কাজ করেন, পসিবল হচ্ছে না, কিন্তু ব্যালেন্স করাটা পসিবল।
পসিবল হচ্ছে না, রাইট, হ্যাঁ।
মানে এটা হয়তো অনেকেই আমাদের লজিক দেন না, আমাদের কাজের জগতে তো সম্ভবই না।
হুম। হুম।
তো আমি এটা বিশ্বাস করি না সম্ভব নয়, কারণ আমার মনে হয় যে life is all about balance.
হুম।
মানে ব্যালেন্সিংটা করতে পারলে, যে আমি কতক্ষণ এক্সপোজ হচ্ছে, তারপরে এই ব্রেকটা কিভাবে দেব, সেই ব্যালেন্সিংটা যদি একবার ওয়ার্কআউট করে নেওয়া যায়, চোখের ক্ষেত্রে অনেক সমস্যা আমরা আগে থেকেই আটকে দিতে পারবো।
হুম। রাইট, মানে ইম্পসিবল ইটসেলফ সেজ K I am possible.
Right.
তো সেভাবে কিন্তু পসিবল নয় বললে হবে না। নিজের চোখকে ভালো রাখার জন্য নিজেকে একটু সচেতন তো থাকতেই হবে। প্রশ্ন, এক তো সামনে পুজো আসছে, শুধুমাত্র পুজো কেন বলবো, পেশাগত কারণেও আমাদের অনেককেই মেকআপ করতে হয়। মেকআপ একটা এমন ইম্পর্টেন্ট জায়গা নিয়ে নিয়েছে যেটা পেশাগত কারণেও চাইলে অ্যাভয়েড করা যায় না এবং বিভিন্ন ফেস্টিভ্যালে মানুষ করতে চা করে এবং করতে ভালোবাসে। তো মেকআপ ব্র্যান্ডসের ক্ষেত্রে অনেক সময় কেউ চুজ করে একটু দামি ব্র্যান্ড, কেউ চুজ করে হয়তো নিজের অ্যাফোর্ডেবিলিটি অনুযায়ী। মেকআপ মানে আই মেকআপ স্পেশালি আমি বলবো, আই মেকআপ করার সময় কি কি সচেতনতা দরকার এবং সেটা রিমুভ করাটা ঠিকভাবে ঠিক পয়েন্টে কতটা ইম্পর্টেন্ট?
আমি এই পেশায় না থাকলে মহিলাদের সাজেশন দিতাম মেকআপ করারই দরকার নেই, অন্তত আই মেকআপ।
হুম।
কিন্তু সেটা যদি দিই আমি না খেয়ে মরে যাব, কোনো মহিলা আর আমাকে চোখ দেখাবেন না।
<chuckles>
কিন্তু হ্যাঁ, আপনি যেটা বললেন সেটাই ইম্পর্টেন্ট পয়েন্ট, যে আই মেকআপ করতে মহিলারা যতটা সচেতনভাবে করেন, যতটা সময় ব্যয় করেন, আমার মনে হয় যে তোলার ক্ষেত্রে অতটা সিরিয়াসনেস থাকে না আর কি।
হুম। হুম। থাকে না।
তো সেইটা খুবই
বা একটা মানে জাস্ট একটু রিমুভ করে দিলাম হয়ে গেল সেরকম আর কি।
সেটা খুব ইম্পর্টেন্ট। এবার ধরুন অনেকে আইলাইনার বা কাজল পরেন, ওই যে টিয়ার সিক্রিশনের জন্য যে জায়গাটার কথা বললাম, যে ওই দুটো পোর্শন নাকের দিকে I upper eyelid এবং লোয়ার আইলিডে আইল্যাশ যেখান থেকে শুরু হচ্ছে তার আগের যে দুটো হোল, ওই দুটো হোলকে আইডিয়ালি ছেড়ে মেকআপ করতে পারলে তার মতো ভালো জিনিস নেই।
হুম। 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 আচ্ছা।
কারণ ধরুন আই লাইনারটা আপনি ওটার ওপর দিয়েই করছেন, তার মানে কলের মুখে রোজ যদি একটু একটু নোংরা জমে এবং সেটা জমতে থাকে, নর্মালি জলের ফ্লোটাও কিন্তু একটা সার্টেন টাইমের পরে কমে যাবে।
হুম। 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 ঠিক।
সেম ওয়েতে যদি নিচেরটাতেও জমতে থাকে, তাহলে যে অ্যামাউন্টে জলটা ড্রেনেজ হওয়ার কথা সেই অ্যামাউন্টে জলটা ড্রেন হবে না।
হুম।
সেজন্য দেখবেন অনেকে আই মেকআপ করার পরেই বলেন যে আমার কনস্ট্যান্ট চোখ দিয়ে জল পড়তে থাকে।
হ্যাঁ। হুম।
যদি ব্লকটা হয়ে গিয়ে থাকে তাহলে তো এই ওয়াটারিংটা হবেই, এটা খুব নর্মাল বিষয়।
হুম। হুম।
তো আই মেকআপ মহিলারা যতটা সচেতনভাবে করেন, আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে ততটা সচেতনভাবেই আই মেকআপ রিমুভ করাটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
এবং সব কিছু হয়ে গেলে আমার মনে হয় একটু লিউকোম ওয়াটার দিয়ে আইলিডটাকে পরিষ্কার রাখা বা চোখটাকে পরিষ্কার রাখাটা একটু ইম্পর্টেন্ট। সেটা একদম লিউকোম ওয়াটারই হতে হবে, নাতিশীতোষ্ণ গরম জল আমরা যেটা বাংলায় বলি, সেই রকম টেম্পারেচারের জল নিয়ে চোখটাকে সব মেকআপ রিমুভ করার পরে ভালো করে ধুয়ে নেওয়াটা ইম্পর্টেন্ট।
হুম। হুম। একটা কোয়েশ্চেন করি, একটা সাধারণ জিনিস, মানে এটা আমাদের অনেকেরই ধারণা থাকে যে আমি তো অনেক দামি ব্র্যান্ডের মেকআপ ইউজ করছি বা আমি তো অত কম দামি ইউজ করছি না, তো কেমিক্যাল তো সবেতেই থাকছে।
একদম কেমিক্যাল দামি ব্র্যান্ডেও থাকবে, নন নন ব্র্যান্ডেড বা কম দামি ব্র্যান্ডেও থাকবে।
মানে হ্যাঁ, কম দামি ব্র্যান্ডেও থাকবে। হুম।
তো এবার সেই কেমিক্যালের ডিফারেন্স হতে পারে, কিন্তু কেমিক্যাল থাকলে সেটা তো ডেফিনেটলি খুব একটা ভালো জিনিস নয়।
হুম।
এবং আহ, উম, যেভাবে ইউজ হচ্ছে সেটা দামি জিনিস হোক আর কম দামি জিনিস হোক, আমার মনে হয় সেটা ইম্পর্টেন্ট আর কি।
হুম। রিপিটেড ইউজ হচ্ছে। হুম।
মানে সেই জায়গাটা একটু ব্যালেন্স করতে পারলে করা দরকার আর কি।
করতে পারলে।
তো সেখানে হয়তো খুব দামি ব্র্যান্ড বা উম, কম দামি ব্র্যান্ডের খুব একটা ইম্প্যাক্ট হয় না।
মানে বেসিক্যালি যেটা মনে রাখতে হবে যে মেকআপ করতে যখন হবে তখন তো করতেই হবে, কিছু করার নেই, কিন্তু একটু সচেতনভাবে করতে হবে। আমি ঠিক কখন মেকআপ করছি, তারপর ঠিক কিভাবে রিমুভ করছি, সেই রিমুভিংটা প্রপার হচ্ছে কিনা যেটা ওনারা বলছেন, এবং যে পোর্শনটার কথা বলছেন যে একটু ছেড়ে মেকআপ করলে বা একটু বাঁচিয়ে মেকআপ করলে অ্যাটলিস্ট ওই কলের জলের মুখের যেটা বললেন ওখানে বারে বারে ডাস্টটা জমতে না দিলেই ভালো হয়, কারণ আলটিমেটলি কিন্তু উদ্দেশ্য চোখটাকে ভালো রাখা। তো মেকআপ কিন্তু তখনই করতে পারবো যখন চোখটা সুস্থ আছে। সবের মধ্যে একটু অন্যরকম একটা প্রশ্ন, আহ, অনেকেই ক্লাস টেন বা টুয়েলভের পর বুঝতে পারেন না যে কোন সোর্সে আমি পড়াশোনা করব বা কোন ওয়েতে পড়াশোনা করব।
হুম।
চোখ নিয়ে যদি পড়াশোনা কেউ করতে চায়, কি ধরনের পড়াশোনা তাকে করতে হবে বা ব্যাকগ্রাউন্ড কোনখান থেকে শুরু করতে হবে এবং আলটিমেটলি কাজের কি কি স্কোপস থাকে?
উম, চোখ নিয়ে পড়াশোনা করতে গেলে সেটা টেনের পরে নয়, টুয়েলভের পরেই পসিবল।
আচ্ছা।
একটা নর্মাল প্রসেস যেটা যারা অপথালমোলজিস্ট হন তারা এমবিবিএস পড়েন, তারপরে এমএস সার্জারি করে অপথালমোলজিস্ট হন।
হুম।
আর একটা হচ্ছে আমাদের মতো মানুষ যারা আমরা optometrist, তো এদের মধ্যে ডিফারেন্সটা আইডিয়ালি কিছু মেডিসিন প্রেসক্রিপশনে এবং সার্জারির ক্ষেত্রে।
আচ্ছা।
তো এবার আমাদের আহ, তো ভারতবর্ষের এটা নর্মাল ফেনোমেনা এখন অব্দিও যে যে পরিমাণে ডাক্তার আছেন আহ, বা প্যারামেডিক্যাল লোকজন আছেন, সেটা খুবই সীমিত সংখ্যায়, কারণ রুরাল এরিয়ায় সেই চিকিৎসার পরিকাঠামো নেই, মানুষজনও নেই।
হুম। না, না।
তো আমাদের চোখ নিয়ে পড়তে গেলে এমবিবিএস এর পরে এমএস অপথালমোলজি একটা বিষয়, আর আমার আমি যেটা পড়াশোনা করেছি সেটা হচ্ছে অপটোমেট্রি। সেটা ব্যাচেলার ডিগ্রি করা যায়, মাস্টার্স করা যায়, পিএইচডিও করা যায়।
আচ্ছা।
তো আমরা যেটা স্পেসিফিকেশন আমাদের বাচ্চাদের পেডিয়াট্রিক রিফ্র্যাকশন আমাদের পাওয়ার পাওয়ার দেওয়াটা, আমরা অনেকেই মনে করি পাওয়ার দেওয়া কোনো ব্যাপার নয়, কিন্তু বিষয়টাও হয়তো অত সহজ নয় আর কি।
হুম। আচ্ছা। হুম।
তো পাওয়ারটা খুব ইম্পর্টেন্ট, কারণ পাওয়ারটা অ্যাকুরেসি যত থাকবে তত আপনার রাইট ক্ল্যারিটি অফ ভিশন ততটাই পারফেক্ট থাকবে, এবং রিফ্র্যাকশনের উপরেই অনেক সময় ডিপেন্ড করে পাওয়ার গ্র্যাজুয়ালি বাড়বে না কমবে।
একদম। ভিশনটা ক্লিয়ার হবে। একদম, একদম। ঠিক।
যদি ঠিক পাওয়ারটা দেওয়া না হয় তাহলে হতেও পারে পাওয়ার বেড়ে যাচ্ছে।
বেড়ে গেল।
তো সেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। তো আমি নিজেকে মনে করি আমি চোখের গাইড। তো আমার কাছে মানুষ এলে আমি গাইড করি, আমি আমার আহ, কাজটা করি, রিফ্র্যাকশন করি, চোখে কোনো রোগ থাকলে সেটা গাইড করে দেওয়ার চেষ্টা করি। যদি সেটা সার্জিক্যাল পার্ট হয় বা এমন কোনো মেডিকেশনের পার্ট হয় যেটা অপথালমোলজিস্টের দরকার হয়, তখন আমরা তাদের শরণাপন্ন হই।
হুম। হুম।
এইভাবেই হয়। এবার অপটোমেট্রি ভারতবর্ষে এখন খুব গ্রোয়িং বা বুমিং সাবজেক্ট, কারণ যে পরিমাণে আবার বলছি যে দরকার আমাদের সেই পরিমাণে নেই, এবং ডিজিটাল এক্সপোজারের অ্যামাউন্ট বাড়ার পরে স্বাভাবিকভাবেই পেশেন্টও বেড়েছে, পেশেন্ট নাম্বার অফ পেশেন্টও অনেক বেড়েছে।
চোখের প্রবলেম। হুম। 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 হুম।
তো স্কিলড লোকজনেরও খুব প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে আর কি।
রাইট।
তো অপটোমেট্রি কেরিয়ার স্কিল হিসেবে ডেফিনেটলি ভালো, তো সেটা অপ্ট করাই যেতে পারে। এবার অপটোমেট্রি পড়ে আপনি কি করতে পারেন সেই প্রশ্নটা আসবে। আপনি হসপিটালে জয়েন করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন, আবার পিএইচডি করে পড়াশোনাও করাতে পারেন।
হুম। হুম। রাইট, আচ্ছা।
তো সমস্ত ফিল্ডই আছে, মানে আপনি যদি পেশেন্ট ডিল করে প্র্যাকটিস করতে চান সেই অপশনও আছে, হসপিটাল ওরিয়েন্টেশনে কাজ করতে চান সেটাও আছে, বা এডুকেশন ফার্দার স্টাডিজ করতে চান সেটাও আছে আর কি, মানে পিএইচডি পার্সপেক্টিভটাও আছে আর কি, অনেক কিছুই আছে।
আচ্ছা। হুম। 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 আচ্ছা, মানে অনেক কিছুই রয়েছে।
কিন্তু আমার এটা বক্তব্য, যে কাজটাই করুন সেই বিষয়ে একটু ভালোবাসাটা থাকা দরকার।
নলেজ আর ভালোবাসা।
হ্যাঁ, এই মানে ভালোবাসাটা না, যে আমরা যে কাজই করি ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট, মন থেকে করতে পারলে।
হ্যাঁ, ভীষণ। হুম।
আমি মানে আমাদের দেশে অপটোমেট্রি এবং optometrist এবং অপথালমোলজিস্টদের নিয়ে অনেক সমস্যা ছিল একটা সময়ে, বা এখনো হয়তো আছে, অনেকের মধ্যে উন্নাসিকতা আছে অপটোমেট্রিস্টকে চোখ দেখাবো। আমি ফরচুনেট এনাফ কলকাতায় এই পনেরো ষোলো বছর প্র্যাকটিস করেছি বলে আমি কিছু বিদগ্ধ মানুষের সান্নিধ্য পেয়েছি। তো আমার খুব আমি ফরচুনেট এনাফ একজন মানুষের সান্নিধ্য পেয়েছিলাম, তিনি অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন অ্যাজ এ ডিরেক্টর আর কি। তো একদিন খুব মন খারাপ করে বলেছিলাম যে অপথালমোলজিস্টদের ভিড়ে অপটোমেট্রিস্টদের তো জায়গাই নেই।
হুম।
তো উনি আমাকে একটা কথা বলেছিলেন যে জীবনে যে কাজটাই করছিস সেটা যদি পারফেক্টলি করিস তাহলে দেখবি মানুষ তোকে ভরসা করবে, এবং এটা মনে রাখিস চোখ নিয়ে আমি তোকে ভরসা করি।
হুম।
আমি মানুষটার নাম বলবো না, কারণ আমাকে যারা ব্যক্তিগতভাবে জানেন তারা সেই মানুষটাকে চেনেন, সেই মানুষটাকে ভারতবর্ষের সবাই চেনেন বা ভারতের বাইরেও সিনেমার জগতের লোকরা চেনেন, কিন্তু আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন তার সাথে আমার কি সম্পর্ক ছিল।
হুম।
এবং আমি আজকে পনেরো বছর সাউথ কলকাতার মতো জায়গায়, আমি অনেকগুলো জায়গায় বসি, আমি কোচবিহারেও প্র্যাকটিস করতে যাই মাসে একবার করে।
হুম।
তো আমি আজকে optometrist হয়ে আমার যে পেশেন্ট বেস হয়েছে বা যেভাবে আমি প্র্যাকটিস করতে পেরেছি, আমার মনে হয় ওই এনকারেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
তো যারা অপটোমেট্রি পড়তে আসবে তাদের আমি দুটো পরামর্শ দেব, কোনোদিনও সার্জেন হওয়ার চেষ্টা যাতে তারা না করেন, কারণ নিজের কাজটা যদি পারফেক্ট করা যায় end of the day result
আচ্ছা।
প্রসেস, প্রসেসের আউটকাম হচ্ছে রেজাল্ট।
একদম।
তো এই প্রসেস ফলো করতে পারলে বা চাইলে, ভালোবাসা থাকলে তাহলে অপটোমেট্রি পারসিউ করা যেতে পারে।
হুম হুম বাহ, খুব সুন্দরভাবে বললেন এবং খুব ইনফরমেটিভভাবে পুরো বিষয়টা আমরা বুঝলাম। এই যে অপথালমোলজিস্ট আর optometrist, এই দুটো ব্যাপার আমার মনে হয় অধিকাংশ মানুষ বোধহয় এত কিছু ভাবেন না। এখনো অনেকের কাছে শুনি পাড়ার চশমার দোকানে পাওয়ারটা চেক করে নিয়েছি। করবেন না প্লিজ, প্লিজ প্রপার গাইডের কাছে যান, সঠিক মানুষকে চিনুন, কাকে দেখাবেন, কারণ এটা আপনার হেলথ, এটার সাথে তো কম্প্রোমাইজ চলে না। তাই ওনারা যেভাবে বলছেন সেই গাইডেন্সগুলো মানুন এবং আগামী দিনে যারা এই প্রফেশনকে বাঁচতে চলেছ তাদেরকেও বলবো যেরকমভাবে বললেন একটু প্যাশনের সাথে, ভালোবাসার সাথে এই প্রফেশনটাকে, শুধুমাত্র এই প্রফেশন কেন, যে কোনো প্রফেশনকেই একটু ভালোবাসার সাথে চুজ করতে হবে এবং সেই প্রফেশনটার প্রতি সেই রেসপেক্ট এবং ডেডিকেশন রাখলে যে কোনো প্রফেশনেই তুমি এগিয়ে যেতে পারো।
যে কোনো প্রফেশন
ছিল ডায়েট, আমাদের সবসময় বলা হচ্ছে যে ডায়েটটার দিকে একটু খেয়াল রাখতে ইম্পর্টেন্ট। I হেলথের জন্য ডায়েটটা কতটা ইম্পর্টেন্ট?
ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাদের ক্ষেত্রে গ্রিন ভেজিটেবলসের একটা ইম্প্যাক্ট তো আছেই, সেটা চোখের ক্ষেত্রেও ভীষণভাবে আছে। এবং বাচ্চা এবং বড় সবার ক্ষেত্রেই আমরা আজকাল খুব জাঙ্ক ফুড ওরিয়েন্টেশনটা বেড়েছে, জাঙ্ক ফুড খেতে আমরা ভালোবাসি।
হুম হুম হুম
এই জাঙ্ক ফুডের অনেক ইম্প্যাক্ট আছে, মানে জাঙ্ক ফুড এক্স এর জন্য early cataract, early onset of cataract, ছানি তাড়াতাড়ি পড়ার এই ব্যাপারগুলো হচ্ছে।
আচ্ছা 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 হুম
তো জাঙ্ক ফুডটাকে লাইফে যত কমানো যায় তত তার ভালো ইম্প্যাক্ট আমরা নিশ্চয়ই পাবো।
হুম
তো ওভারঅল বডিকে ভালো রাখার জন্য, শরীর ভালো রাখার জন্য যে যে জিনিসগুলো দরকার, খাদ্যাভ্যাসে যেগুলোর তালিকায় ভুক্ত হওয়া উচিত, সেগুলোই চোখের ক্ষেত্রেও স্পেসিফিক্যালি কিছু শাকসবজি, গ্রিন ভেজিটেবলসের ইম্প্যাক্ট আমাদের চোখের জন্য খুব ভালো, সেগুলো ডে টু ডে লাইফে যত বাড়ানো যাবে তার ভালো ইম্প্যাক্ট আমরা তত পাবো।
হুম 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 তত বেটার। মানে ওভারঅল হেলথ যেরকম ভাবে খেয়াল রাখি, আই হেলথের জন্যও কিন্তু ডায়েটটার দিকে খেয়াল রাখতে হবে। মানে মাঝে মাঝে জাঙ্ক ফুড তো খাওয়া হয়েই যায়, কিন্তু সেটাকে যতটা কাট ডাউন করা যায়, যতটা কাট ডাউন করা যায় এবং রেগুলার ডায়েটে একটা শাকসবজি, বাকি গ্রিন ভেজিটেবলস এগুলোকে যতটা অ্যাড করা যায়, তাহলে কিন্তু চোখটা ভালো থাকবে।
কাট ডাউন করে। আর আমি একটা পয়েন্ট একটু বলতে চাই যে এটা সবার ক্ষেত্রেই, যে আশেপাশে বাচ্চাদের নিয়ে আমরা এখন খুব কনসার্ন, কারণ বাচ্চাদের পাওয়ার যেভাবে বাড়ছে, তো সেটা আমাদের সবার সচেতন মানুষ হিসেবে আমাদের কাছে সেটা খুব অ্যালার্মিং।
হুম হ্যাঁ, বাড়ছে। হুম
তো সবাই আশেপাশে পরিচিত যে বাচ্চাই দেখা যাক বা যাকেই চিনবেন পরিবেশ পরিস্থিতিতে পড়ে, তাদের একটু এনকারেজমেন্টটা দরকার যে আউটডোর অ্যাক্টিভিটি আর দূরে তাকানো।
হুম
এটা আমি বারংবার এই পুরো যতক্ষণ আমরা কথা বলছি ততক্ষণ এই কথাটাই বারে বারে এমফাসাইজ করছি যে দূরে তাকানো, প্রপার পশ্চার মেনটেন করা এবং আউটডোর অ্যাক্টিভিটির কোনো রকম কোনো অল্টারনেটিভ নেই।
হুম কনভারসেশনটা, হ্যাঁ। হুম অল্টারনেটিভ নেই।
মানে আমরা বাকিটা তো সাপোর্ট দেওয়ার জন্য আছি, রইলাম, কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে এভ্যালুয়েশনটা খুব দরকার যে আউটডোর অ্যাক্টিভিটি, দূরে তাকানো আর প্রপার পশ্চার মেনটেন করা।
হুম হুম হুম।
এটা আপনাদের থ্রু দিয়ে আমি সবার কাছে এটা রিকোয়েস্ট রইল, এগুলো একটু মাথায় রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখটাকে ভালো রাখুন, যাতে এই সুন্দর পৃথিবীটা যতদিন আমরা বেঁচে থাকি সুন্দরভাবে দেখতে পারি।
মানে ওনারা কিন্তু বারবার বলছেন আউটডোর অ্যাক্টিভিটি, বাবা মারাও একটু অ্যাক্টিভ হন, বাচ্চাকে একটু বাইরে বের করুন। আউটডোর কোনো ক্লাসেস যদি সামনে নিতান্তই পার্ক বা ওরম ফেসিলিটিস না থাকে, আউটডোর ক্লাসেসে যেখানে আপনার কোনো একটা ফিজিক্যাল হেলথের ক্লাস হয়, যোগা ধরুন বা অন্য কিছু এরকম হচ্ছে যেখানে বাচ্চার অ্যাক্টিভিটিটা হচ্ছে, এরকম কিছুতে একটু এনকারেজ করুন। আশা করি এই ইনফরমেটিভ সেশনটা আপনাদের ভালো লাগলো। এবং চোখ একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, সেই চোখ নিয়ে আজকে আমরা কথা বললাম। আগামী দিনে হেলথ রিলেটেড আর কি কি জানতে চাও মুদ্রা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thank you আজকে মুদ্রা ইউটিউব চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য এবং এত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনারাও সবাই ভালো থাকবেন। মুদ্রার সমস্ত অডিয়েন্সকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। সুস্থ থাকুন, চোখটাকে ভালো রাখুন।